নমস্কার, গ্রহ নক্ষত্রের কথা আপনাদের সবাইকে স্বাগত। নিয়ে চলে এলাম আগামী এক সপ্তাহ মানে সাপ্তাহিক রাশিফল আঠেরোই আগস্ট থেকে চব্বিশে আগস্ট দ্বাদশ রাশি লগ্নের কেমন যাবে। প্রথমে বলে দিই, মেষ লগ্নের ক্ষেত্রে নতুন কাজের অগ্রগতি, অর্থপ্রাপ্তি এবং পারিবারিক সমর্থন। তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নিলে কিন্তু ক্ষতি হতে পারে। স্বাস্থ্য নিয়ে সতর্কতা। বৃষ লগ্নের ক্ষেত্রে ব্যবসায় লাভ, আত্মবিশ্বাস বৃদ্ধি, পারিবারিক ভুল বোঝাবুঝির কারণে কিন্তু খরচ বাড়তে পারে। মিথুন লগ্নের ক্ষেত্রে নতুন যোগাযোগ, মানসিক স্বস্তি, চাকরিতে চাপ এবং ছোট ভ্রমণের সমস্যা। কর্কট লগ্নের ক্ষেত্রে অর্থনৈতিক অগ্রগতি, সামাজিক স্বীকৃতি। নেগেটিভ যেটা হচ্ছে শত্রুপক্ষ কিন্তু অত্যন্ত এই সময় সক্রিয় হবে, স্বাস্থ্যহানির সম্ভাবনা। এই এক সপ্তাহ নিজের স্বাস্থ্যের প্রতি একটু যত্ন নেবেন। সিংহ লগ্নের ক্ষেত্রে ভাগ্যোদয়, বিদেশ সংক্রান্ত কাজে সাফল্য, অহংকারের সম্পর্কের টানা পড়েন। সুতরাং সিংহ লগ্নের ক্ষেত্রে যেহেতু লগ্নে রবি চলে আসছে সতেরোই আগস্ট, কথাবার্তার ব্যাপারে কিন্তু খুব সাবধান এবং কোনো রকম অহংকারী কথাবার্তা বা অহংকার প্রদর্শন করবেন না। কন্যা লগ্নের ক্ষেত্রে গোপনভাবে সমর্থন পাবেন, ঋণ পরিশোধের সুযোগ, ব্যয়ের চাপ বাড়বে, মানসিক উদ্বেগও যথেষ্ট বৃদ্ধি হবে এই সপ্তাহে। তুলা লগ্নের ক্ষেত্রে দাম্পত্য সৌহার্দ্য, পার্টনারশিপে লাভ, প্রতিশ্রুতি পূরণের চাপ এবং স্বাস্থ্যে অবনতি, এটা কিন্তু তুলা লগ্নের একটা নেগেটিভ দিক এই সপ্তাহে দেখা যাচ্ছে। বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে কাজে দক্ষতা বৃদ্ধি, সহকর্মী সহযোগিতা পাবেন, অতিরিক্ত দায়িত্বের ফলে কিন্তু শারীরিক ক্লান্তি দেখা দিচ্ছে বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে। ধনু লগ্নের ক্ষেত্রে প্রেম সম্পর্কে উন্নতি, সৃজনশীল কাজে সাফল্য, তবে সন্তান নিয়ে দুশ্চিন্তা এবং খেলাধুলার ফলে আঘাতপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা। যারা টিনেজার, যারা খেলাধুলা করেন তারা কিন্তু এই সময় আঘাত পেতে পারেন। মকর লগ্নের ক্ষেত্রে বাড়ি গাড়ি সংক্রান্ত শুভ খবর, পারিবারিক সমর্থন, কাজের চাপে কিন্তু স্বাস্থ্যে প্রভাব, এটা কিন্তু মকর লগ্নের একটা নেগেটিভ দিক এই সপ্তাহে। কুম্ভ লগ্নের ক্ষেত্রে ছোট ভ্রমণে লাভ, আত্মীয়দের সহায়তা, ভুল বোঝাবুঝি কিন্তু এই সময় কুম্ভ লগ্নের ক্ষেত্রে বাড়বে। মীন লগ্নের ক্ষেত্রে অর্থ সংস্থান, পরিবারের জন্য কেনাকাটা। নেগেটিভ যেটা হচ্ছে অযথা খরচ এবং কথাবার্তা যদি ঠিক না বলেন তাহলে কিন্তু প্রচণ্ড বিরোধ বা বিরোধিতার সম্মুখীন হতে পারেন। সুতরাং মীন লগ্নের ক্ষেত্রে কথাবার্তা অত্যন্ত সাবধান। পরিশেষে যেটা বলবো যে সতেরোই আগস্ট রবি সিংহ রাশিতে প্রবেশ করছে এবং রবি কেতু গ্রহণযোগ তৈরি হচ্ছে, আগামী এক মাস সেটা থাকবে। যে কোনো বিষয়ে খুব বুঝে কথা বলবেন, বুঝে সিদ্ধান্ত নেবেন এবং অহংকার প্রদর্শন করবেন না। নিজের কাজ সুস্থ চিন্তা ভাবনা করে করবেন, হটকারী কোনো সিদ্ধান্ত নেবেন না। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিন আরও অনেক এরকম ইনফরমেটিভ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। নমস্কার।